তোমাদের জাতিসংঘের উপরে জুতা নিক্ষেপ করি, জুতা নিক্ষেপ করি, জুতা নিক্ষেপ করি, মানি না, মানি না, মানি না। আজকে যদি আরব বিশ্ব সহ তামাম পৃথিবীর সমস্ত মুসলিম উম্মাহ এক হয়ে যদি ইসরায়েলকে বলে দেয়, যদি ফিলিস্তিনের দিকে চোখ রাঙাও তোর চোখ উপড়ে ফেলে দেওয়া হবে, খুদার কসম ফিলিস্তিনের দিকে চোখ রাঙানোর ক্ষমতা ইসরায়েলের থাকবে না, থাকবে না, থাকবে না। ঠিক কিনা ধরে বলে? কিন্তু আমরা চোখ রাঙাতে পারি, আব্বা ডাকে। আমাদের করণীয় ছিল কি আর করি কি? এখন ফিলিস্তিনের মুসলমানদের জন্য আমাদের কিছু করার নাই, আরব বিশ্বের করা নাই। এই ট্রিটমেন্ট, এই আয়াত, এটা কি আজকের নাজিল হয়েছে? কত বছর আগে? সাড়ে চোদ্দশো বছর আগে এই আয়াত নাজিল করে তামাম পৃথিবীর মুসলিম উম্মাহকে আল্লাহ জানিয়ে দিয়েছে, তোমাদের পার্শ্ববর্তীতে নির্যাতিত হবে, নিপীড়িত হবে, জুলুম করা হবে, তখন তোমরা তাদের পাশে দাঁড়াতে হবে। আমরা তো বলি তাদের পাশে দাঁড়ানোর জন্য আমাদের দেশের সরকার যদি পারমিশন করে দেয় যে তোমরাও যাও ফিলিস্তিনের সপক্ষে ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ করতে, আমি তো মনে করি বাংলাদেশ থেকে কমের পক্ষে পাঁচ লক্ষ মুজাহিদ যাবে, ঠিক কিনা ধরে হয়? আমার ভাইয়ের ইজ্জত আবরু রক্ষা করা, আমার ভাইয়ের রক্তের প্রতিশোধ নেওয়ার জন্য। কোন আহম্মকের দেশে বললাম, দেশের নেতার জন্য, নেত্রীর জন্য, দলের জন্য স্লোগান দিতে পারলা, নেতার জন্য কাঁদতে পারলা, নেত্রীর জন্য কাঁদতে পারলা, তোমার ভাই মুসলিমের উপরে নিধনভাবে নির্যাতন করা হয় তখন তুমি স্তব্ধ থাকো। আমি মনে করি তুমি মুনাফিক ছাড়া আর কিছুই নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা কাফারু, যারা কাফের কুফরি করে, পৃথিবীতে আছে না নাই? কাফের আছে না? আমগো দেশে আছে না? জোরে বল। আমগো দেশে আছে, সারা পৃথিবীতেও কাফের আছে। তো কাফেরদের করণীয় এরা কি করে? ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। তাগুত কারে কয় জানেন? তাগুত হলো শয়তান। তাগুত কি? কাফের যারা, মুশরিক যারা, ইয়াহুদ যারা, নাসারা যারা, তারা শয়তানের পক্ষে জিহাদ করে। কার পক্ষে? যেমন ইসরায়েল মুসলমান না কাফের? জোরে কর। আমেরিকা মুসলমান না কাফের? ইসরায়েলের পক্ষে কে?
ইসরায়েলের পক্ষে কে? এই কাফের এই কাফের মিলছে। ভারত ভারত কথা কন না কেন? ভারত সৈন্য পাঠাইছে, অস্ত্র পাঠাইছে, তাহলে ভারত মিলতে পারলো, আমেরিকা মিলতে পারলো, আরো বিশ্বের ইহুদি আর নাসারারা মিলতে পারলো, তো হ্যাঁ শয়তানের পক্ষে এক হতে পারলো। আমরা মুসলমানরা কেন শয়তানের বিরুদ্ধে এক হতে পারলাম না? বলেন বলেন, তাহলে এই দুর্বলতা আমাদের। আল্লাহ রাব্বুল আলামিন এর জন্য বলেন, কখনো তোমাদের সপক্ষে ইয়াহুদ আর নাসারা আসবে না। লা তাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান, আদাওয়াতুন শব্দের অর্থ হলো দুশমনি। তোমরা কোন ইহুদি আর নাসারা আর মুশরিককে পাবে না তোমাদের সপক্ষের জন্য। তারা তোমাদের পক্ষ অবলম্বন করবে কখন? যখন তাদের কোনো স্বার্থ থাকে, ওই স্বার্থ উদ্ধার করার জন্য তোমার জন্য তোমার সাথে বন্ধুত্ব করবে, স্বার্থ উদ্ধার হয়ে যাবে, তোমাকে কৃষি ব্যাপারের মতন ফলায় দিয়ে চলে যাবে। কথা কন, কথা কন ঠিক কিনা? তারা কোন মুসলমানের সাথে আপোষ হবে তাদের স্বার্থে, স্বার্থ পুরো হয়ে যাবে, তারা আর মুসলমানের সাথে থাকবে। তারা তাদের স্বার্থের জন্য আমাদের সাথে আমাদের সাথে মিলতে পারে। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, তামাম পৃথিবীতে একটা সংস্থা আছে না, জাতিসংঘ? কথা আছে না না? জাতিসংঘের কাজ কি? পৃথিবীতে কোনো বিশৃঙ্খলা দেখা দিলে জাতিসংঘ থেকে এটাকে কি করবে? শুধরাবে। আমি জিজ্ঞেস করি, এখনো এই জাতিসংঘ আছে না নাই? জাতিসংঘ অর্থ সমস্ত জাতিদেরকে মিলে আমরা সঙ্গ দিব, বসবো, সমাধা করব। এটার নাম কি? জাতিসংঘ। এটার নাম কি? যেখানে বলা হয়েছে জাতিসংঘ, তার মানে তামাম পৃথিবীর দল মত ধর্ম বর্ণ সব নির্বিশেষে আমরা পৃথিবীর কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হলে আমরা সব জাতি সব ধর্মের লোকেরা একত্রিত বসে জাতিসংঘ থেকে একটা সিদ্ধান্ত দিব, ও সিদ্ধান্তের মাধ্যমে দেশ চলবে, মারামারি আর হানাহানি আর কাটাকাটি হবে না। এটার নাম কি ছিল? কথা কন। তাহলে ইসরায়েল আর ফিলিস্তিনের যুদ্ধ বন্ধ করেছে কার কথা? জাতিসংঘের ডিক্লারের কারণে ইসরায়েল আর ফিলিস্তিনের যুদ্ধ কি হয়েছে? স্থগিত করেছে। আপাতত এখন আর আর যুদ্ধ করার দরকার নাই, তোমরা বন্ধ রাখো। তাহলে জাতিসংঘের নির্দেশে ফিলিস্তিনও অফ, ইসরায়েলও অফ।
তেইশে রমজানের মধ্যে জাতিসংঘ থেকে কোনো পারমিশন না নিয়া ইসরায়েলের বাহিনী ফিলিস্তিনদের উপরে নির্মূলভাবে যেই হামলা চালিয়েছে, এই হামলাটা কি যুক্তিসঙ্গত না অযৌক্তিক? প্রশ্ন আমার, যে জাতিসংঘের কথা ইসরায়েল আর ফিলিস্তিনের যুদ্ধ বন্ধ ছিল, সেই জাতিসংঘের পারমিশন ছাড়া ইসরায়েলিরা ফিলিস্তিনের উপরে হামলা করলো, জাতিসংঘের মানব অধিকার লঙ্ঘনকারী লাল কুত্তার ভাইয়েরা, এখন তোমরা চুপ রইলা কেন?
বন্ধ ছিল, ছাড়া ইসরায়েলিরা হামলা করলো, জাতিসংঘের অধিকার লঙ্ঘনকারী ভাইয়েরা চুপ রইলা কেন?
তোমাদেরকে আইনকে ওভারটেক করে ইসরায়েল যদি ফিলিস্তিনের হামলা করতে পারে, তোমাদেরকে বৃদ্ধাঙ্গুল প্রদর্শন করতে পারে, আমরা পৃথিবীর পৌনে তিন কোটি মুসলমান তোমাকে বৃদ্ধাঙ্গুল দেখা যদি ইসরায়েল হামলা করতে পারে, তোমাকে মানে নাই।
আইনকে ওভারটেক করে ফিলিস্তিনরা হামলা করতে পারে, তোমাদেরকে প্রদর্শন করতে পারে। আমরা পৃথিবীর পৌনে তিন দেখা যদি হামলা করতে মানে নাই, আমরা পৌনে তিন কোটি মুসলমান তোমার মতন সংঘ নাম দিয়েছ, আমি বলি এটা সংঘ নয়, এটা সংগ্রাম, ঝগড়া লাগানোর একটা
আমরা পৌনে তিন কোটি মুসলমান তোমার মতন এই জাতিসংঘ নাম দিয়েছ, আমি বলি এটা জাতিসংঘ নয়, এটা জাতীয় সংঘাত, পৃথিবীতে ঝগড়া লাগানোর একটা সংস্থা তুমি তৈরি করেছ। ইহুদি আর নাসারাদের রক্তপাত হলে তখন তোমার মাথা ঘামায়, মুসলমানদের রক্ত যখন ঝরে তখন তুমি কথা বলতে পারো না।
মুসলমানদের ধরে
এই জন্য আমরা বলি, তোমাদের জাতিসংঘকে আমরা মানি না, আমরা মুসলিম জাতিসংঘ দেখতে চাই।
আমরা জাতিসংঘকে আমরা মানি না, আমরা মুসলিম জাতিসংঘ।
আমাদের পৃথিবীর মুসলমান নেতারা যদি সবাই মিলে একটা করছে ওআইসি করছে না, এটা
আমাদের পৃথিবীর করছে না, এটা
জিরো, কোনো খবর নেই। তাহলে বিশ্বের মানবতা যেখানে মানবতাকে হার মানিয়ে যারা নির্মমভাবে নির্যাতিত করতেছে আজ মুসলমানদেরকে, এখন প্রশ্ন জাগতে পারে, আল্লাহ নাই?
বিশ্বের মানবতা যেখানে হার মানিয়ে করতেছে আল্লাহ নাই,
কথা কয় আল্লাহ নাই, আল্লাহ ইয়ে না, কারণ আপনাদের কথা মতন ফিলিস্তিন আল্লাহ দরকার, নিজায়া ইসরায়েলের লোক একটু ঝগড়া করলে তখন আপনারা বুঝছেন তো আল্লাহ আছে। পৌনে তিন কোটি মুসলমান যা আছে এটি কাকে, এটি কাকে মানে? তো তারা যদি তগুতের পক্ষে এক হইতে পারে, তো পৌনে তিনশো কোটি মুসলমান আল্লাহর পক্ষে এক হইতে পারে না কেন? একমাত্র তারা ইয়াহুদ আর নাসারাদের পা চাটা গোলামি করা আর নেতাগিরি দিচ্ছে। আমাদের দেশের নাটক ভুলে গেছে, আমাদের দেশের নাটক যেন দেখছে যে ফিলিস্তিনের পক্ষে যদি মিছিল মিটিং না করি তো তো সামনে নির্বাচন ভোট পাইতাম। আহ কথা কয় না। অহন আমাদের দেশের রাজনৈতিক ব্যানার ফিলিস্তিনের পক্ষে মিছিল হয়, এরাও মিছিল করে, ভোট পাইবার লাগে। কথা কন ঠিক কিনা? আমি একদিন লিখছিলাম যে যেই দেশের মুসলমান, আমাদের বাংলাদেশের রাজনৈতিক ব্যানার দিয়ে যারা ফিলিস্তিনের পক্ষে মিছিল আর মিটিং করতে পারে না, তারা জাতীয় সংসদ নির্বাচনের মুসলমানের ভোট পাওয়ারও অধিকার রাখে। আমি মনে হয় আমার লেখাটা এরা পাইছে। এরপরে অনেক জায়গায় জায়গায় অমুক দলের ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনের পক্ষে মিছিল হয় কি হয় না? কথা কন না কেন? এই মিছিল কি আসল মিছিল না ভোট পাওয়ার মিছিল? আমরা বলি যদি ভোট পাওয়ার মিছিল হয় তাহলে তুমিও চাপাবাজ আর ধাপ্পাবাজ, আর যদি আল্লাহর জন্য হয় তোমাকেও আমরা সেলুট জানাই। ঠিক কিনা? জোরে বল, জোরে বলেন ঠিক কিনা? তাহলে আগামীকালকে বাংলাদেশে একটা মিছিল হবে, শুনছেন আপনারা? আগামীকালকের দেন না মহা সমাবেশ সফল করার জন্য মিনি সমাবেশ হয়। কথা কন, বুঝেন নাই মনে হয়? মহা সমাবেশ সফল করার জন্য মিনি ফাইনাল ম্যাচ খেলার আগে কথা কন, প্রস্তুতি ম্যাচ, টেস্ট টেস্ট দেন না খেলা, টেস্ট ম্যাচ, আবার খেলার ভাগ আছে টু টোয়েন্টি, আবার পঞ্চাশ ওভার। তাহলে কালকে যে আমরা ঢাকা যাবো এইটার একটা প্রস্তুতি আছে না? এমনি করলেন কি আছে না নাই? তাহলে কালকে ঢাকা ফাইনাল ম্যাচ, আজকে রঘুনাথপুরের ব্রিজ থেকে পাসপোর্ট পর্যন্ত, পাসপোর্ট অফিস পর্যন্ত টেস্ট ম্যাচ একটা মিছিল করার দরকার আছে না নাই? তিনজনে হাত উঠেছে আর বাকি ওলারা কই? আস জোরে কোন আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? কিছু আট অর্ধেক উঠে এডিও হেডি, এডি কোনটি কথা কন। পিছের থেকে সবাই বলেন তো আমরা ফিলিস্তিনের পক্ষে মিছিল করতে করতে কারা তৈয়ার? পিছের থেকে বলেন তৈয়ার আছেন তো ইনশাআল্লাহ? এবার সামনে লড়া বলেন তৈয়ার আছেন তো ইনশাআল্লাহ? এরা পুরা মসজিদ মিলে বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।